ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম কি নাম ভাইয়ার নাম আমার রায় নাচার কেন আসছেন প্রতিবেদনে প্রতিবেদনে আছে ভাল একটা মনের মানুষের জন্য ভাইয়া যে আমার চাই ডাল ভাত খাওয়াতে পারবে তার কাছে বিয়ে বয়স ভালো একটা মনের মানুষ খাই এমনি তো শোক দাঁড়ান এখনই কল দিয়েন না আগে চেনার সাবস্ক্রাইব করবেন তারপর ভিডিওতে একটা লাইক দিবেন এরপর ওনারা ফোন করবেন মনে রাখবেন সবস্ক্রাইব যদি আপনি না করেন আপনার কল রিসিভ হবে না এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবার কমেন্ট বক্সে আপনি এক বা দুই যে একটা সংখ্যা লিখবেন সংখ্যা লিখবেন এই জন্য বলি আগামী মাসে আমাদের যে সবচেয়ে বেশি কমেন্ট করবে আমরা তাকে পুরস্কৃত করবো আর এবং কি তার জীবন সঙ্গী স ইচ্ছাই সজ্ঞানে তাকে হস্তান্তর করা হবে একটা যদি সে চায় তা আপনার প্রয়োজন আপনি কমেন্ট করা এবং পুরো কথাগুলো শোনা তাকে কল করা ঠিক আছে আপনার শুনতে চাই এই মানে আপনার বয়স কত আমার বয়স সতেরো বিয়ে হয়েছে জি না ভাইয়া বিয়া হয় নাই তো কেমন বয়সে যাচ্ছেন আপনার জন্য মনে মানুষটা সে যেমন বয়স হোক বুড়া হোক জন হোক যে আমার দায়িত্ব নিতে পারবে তাদের ডাল ভাত খাওয়াতে পারবে আমি তার কাছেই বিয়ে বসবো বয়স বেশি হোক কম হোক তাতে আমার কোনো আপত্তি নেই জি আপু শুনতে চাচ্ছি আপনার কাছে পড়াশোনা কতটুকু করেছেন জি না ভাই আমি পড়াশোনা করতে পারি নাই বাবা নাই বাবা থাকলে না পড়াশোনা করাতো জি আপু শুনতে চাচ্ছি আপনার এই লাস্টে দুইশো চার নম্বর কার হ্যাঁ দুইশো চার নম্বর কার এটা আমার নাম্বার এটা আপনার নাম্বার জি এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে আচ্ছা আচ্ছা এই নাম্বার ইমো আছে জি না ইমো নাম্বার নেই এটা ছোটো মোবাইলের নাম্বার

এখন আপনাদের মন মতো হতে পারে না হতে পারে না হলে আমার কিছু করার নেই যদি হয়ে থাকে লাইক করে করে একটা সাবস্ক্রাইব দিবেন দিবেন অবশ্যই আপনাকে ফোন করবেন ফোন করতে ভুলবেন না মনে রাখবেন উনি বলেছিল যে খারাপ কথা যাতে কেউ ওনার সাথে না বলে আমি আপনাদের কাছে পুরুষ হিসেবে বলবো যে খারাপ কথা না বলাটাই বেটার ভালো লাগলে কথা বলবেন না লাগলে নাই তবে মনে রাখবেন অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না ভালো থাকে না আল্লাহ ওকে আর কিছু বলবেন কিছু আর জি না ভাইয়া ভালো থাকেন আল্লাহ ধন্যবাদ আচ্ছা আল্লাহ